লিচু পারতেছি আর লিচু খেতেছি। হুম, খুবই মিষ্টি, খেতে খুব ভালো লাগে, অনেক রসালো। লিচু কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের লিচু গাছ। গাছে কিছু লিচু ধরছে, পাকিয়ে খেয়ে ফেলতেছে। তো এখন পারবো, গাছ তো অনেক উপরে, পারার জন্য এই যে মই নিলাম। এখন হচ্ছে এই মই দিয়ে আমি উপরের দিকে উঠবো। গাছে উঠতে কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে খুব ভালো লাগে। আল্লাহ, এই যে এখানে কিছু লিচু আছে, লিচুর সাইজ মাশাআল্লাহ। এই হচ্ছে লিচু, দেখেন পাকিয়ে খেয়ে বিচিটা রাখছে, সবই ছিঁড়ে ফেলবো। ওই যে ওইখানে কয়টা আছে ওই কয়টাও নিয়ে নিব। এই যে নিতেছি এগুলো লিচু, এই যে এখানে আছে, এটাও ছিঁড়ে নিলাম। লিচু গাছে উঠে লিচু পাড়তেছি, অন্যরকম এক অনুভূতি। কার কার এমন ফল পাড়তে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই যে হচ্ছে এটা লিচু গাছ, লিচু গাছে কিছু লিচু হয়েছে, পাকিয়ে খেয়ে ফেলে, এই জন্য আমি পেরে ফেলতেছি। লিচু গাছে উঠছি, লিচু পারবো, অন্যরকম এক অনুভূতি। এই যে আমার পিছনে লিচু গাছ, এটা এই যে এখানে কিছু লিচু আছে, ওই যে উপরে দেখা যাচ্ছে লিচু। এই যে এইখানে আছে কয়টা, এই কয়টাও পারবো। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আমি একটা খাই। মাশাআল্লাহ খুবই সুমিষ্ট, খেতে খুবই ভালো লাগে।
এই যে কয়টা পারছি, সাইজ মাশাআল্লাহ অনেক বড়, আরও পারবো, আরও আছে গাছে। এই যে এখান দিয়ে আছে, এখন এই মই দিয়ে উঠবো উপরের দিকে। ওই পাকে কয়টা আছে, এইখানে কয়টা আছে, এইখানে কয়টা আছে, ওই যে ফাঁকা দিয়ে দেখা যায় কয়টা আছে। এগুলো সব পারবো টোনা দিয়ে, টোনার সাহায্য নিব, তারপরে দেখাবো কি পরিমাণ লিচু পারছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে নিচের এই কয়টা পারছি, আর এই যে এইখানে কয়টা আছে, এই কয়টা পারছি। এই যে এই পাকে কয়টা আছে, এই কয়টাও পারবো। এখানের সাইজগুলো মোটামুটি ভালোই। গাছে উঠছি লিচু পাড়ার জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ লিচু ভালোই হয়েছে, মোটামুটি খারাপ না। লিচু আমার খুব পছন্দের, আপনাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই যে টোনা দিয়ে টেনে হাতের কাছে আনে তারপরে পারবো। টোনা দিয়ে হাতের কাছে আইনা তারপরে ছিঁড়তেছি। খুব ভালো অনুভূতি লাগতেছে, ভালো লাগতেছে, মানে অনুভূতির কথা শেষ করা যাবে না। এই যে পারলাম। ফাঁকে এখনো বেশ কিছু লিচু আছে, টোনা দিয়ে টাইনা হাতের কাছে আইনা তারপরে পারবো। এই যে এগুলো, আল্লাহু আল্লাহ। এইভাবে ফল পাড়তে আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এই যে পাখি খেয়ে বিচি বের করে ফেলছে। পাড়া প্রায় শেষ। সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর লিচু। এই যে দেখেন সব মিলিয়ে গাছের লিচুগুলা এগুলো হইছে মাশাআল্লাহ, সাইজ খারাপ না, বাট টক। লিচু কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের গাছের লিচু আর নিজ হাতে লিচু পেরে খাওয়ার অনুভূতিটাই অন্যরকম।